আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজকের বিষয় হল আশুরার দিনের বিদআত ও অন্যায় কার্যক্রম। মুহাররম মাস, বিশেষ করে এ মাসের দশ তারিখে আশুরার দিন শিয়া সম্প্রদায় কর্তৃক অনেক বাড়াবাড়ি, হিংসাত্মক এবং নানা ধরনের শরীয়ত বহির্ভূত বিদআতি কার্যক্রম পালিত হয়ে থাকে। এই ভিডিওতে এ ধরনের কতিপয় কার্যক্রম তুলে ধরা হলো। এক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে তার প্রতি মিথ্যা সমবেদনার প্রকাশ হিসেবে গালে চপেটাঘাত করা, বুক থাপড়ানো, শরীর রক্তাক্ত করা, তলোয়ার বা ছুরির আঘাতে মাথা থেকে রক্ত প্রবাহিত করা, মাটিতে গড়াগড়ি করা, কান্নাকাটি করা, শরীরের পোশাক ছেঁড়া, নিজেকে নানাভাবে কষ্ট দেওয়া ইত্যাদি। এসবই বিদআতি কাজ। দুই, কারবালা যুদ্ধের প্রতীক হিসেবে আশুরায় লাঠি খেলার আয়োজন করা। তিন, মুহররমের দশ তারিখে শোক দিবস পালন করা। চার, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতীকী কবর তৈরি করে তা সুসজ্জিত করা বা তাতে সম্মান করা। পাঁচ, কালো পতাকা নিয়ে তাজিয়া মিছিল করা এবং তাতে পানি বিতরণ করা। ছয়, মুহররমের দশ তারিখে কালো জামাকাপড় পরিধান করে শোক পালন করা। সাত, মুহররম উপলক্ষে গানবাদ্য, কাওয়ালি, জারি, সারি, মুর্শিয়া বা পালাগানের আসর বসানো। আট, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে শোক পালনার্থে মুহররমের প্রথম দশ দিন গোশত, মাছ, ডিম ইত্যাদি খাওয়া যাবে না মনে করা এবং বিয়ে শাদী করা বা দেওয়া থেকে বিরত থাকা। নয়, এ উপলক্ষে মুহররমের প্রথম দশ দিন মাটিতে ঘুমানো, এসবই বেদাতি কাজ। দশ, কারবালার ঘটনাকে কেন্দ্র করে মিথ্যা কিচ্ছা কাহিনী বর্ণনা করে ফিতনার আগুন উস্কিয়ে দেওয়া এবং পূর্বযুগের বিভিন্ন নিরপরাধ মানুষের প্রতি অভিশাপ দেওয়া, এসবই গুনাহের কাজ। এ কাজগুলো মূলত পথভ্রষ্ট শিয়া সম্প্রদায়ের মাধ্যমে সংগঠিত হয়ে থাকে, আর অনেক অজ্ঞ মুসলিম না জানার কারণে তাদের সাথে এসব কার্যক্রমে অংশগ্রহণ করে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সকল ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক, আমিন। আপনি যদি বিভিন্ন ইসলামিক ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।